কোনো রকম বেলা বা মাখার ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে রেডি হয়ে যায় কতটা নরম তুলতুলে টিফিন। দেখুন, এই দেখুন, এত বড় একটা টিফিন, তবে একদম হাতের মুঠোয় হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি debjani, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকেও কিন্তু খুব অল্প সময়ের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রোজ রোজ বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করি, তবে অনেকটা সময় লেগে যায়। আজকে কিন্তু একদমই চটজলদি পাঁচ মিনিটে রেডি হয়ে যাবে সেই রকমই একটা nasta recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। সকাল কিংবা বিকাল যে কোনো সময় এই নাস্তাটা মাত্র দুটি উপকরণ দিয়েই পাঁচ মিনিটে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য কিংবা নিজেদের অফিসে যাওয়ার জন্য এই রেসিপিটি একদমই কিন্তু পারফেক্ট একটা রেসিপি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন কিভাবে চটজলদি এটা রেডি হয়ে যায়। চলুন
তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে তিনশো গ্রাম মতো ময়দা নিয়েছি, তার পরিমাণে লবণ দিয়ে দেব। কিছুটা গাজর আমি গ্রেট করে রেখেছি। গাজর স্বাস্থ্যের জন্য কতটা উপকারী নিশ্চয়ই আর কাউকে বলে দিতে হবে না, আমরা প্রত্যেকেই তা জানি। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, পেঁয়াজটা কিন্তু স্বাদের জন্য দিলাম। এইবার দিয়ে দেব কিছুটা ধনে পাতা। এইবার আমি এখানে যেটা দেব সেটা আমি যে বলেছি মাত্র দুটি উপকরণ, তার মধ্যে কিন্তু দ্বিতীয় উপকরণ হলো এইটা, ডিম। ডিম আর ময়দা থাকলেই কিন্তু এরকমভাবে রেডি হয়ে যাবে। আর সবজিগুলো কিন্তু একদমই অপশনাল, দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমি এখানে চারটা ডিম নিয়েছি, একের পর এক চারটা ডিম ফাটিয়ে দেবো। সকাল হতে না হতেই কিন্তু প্রত্যেকের অফিস যাওয়ার তাড়া থাকে, তো অফিসে কি নিয়ে যাবেন, কি খাবেন, রোজ রোজ কি টিফিন বানাবেন সেটাও কিন্তু একটা চিন্তার বিষয়। বাড়িতে মাত্রই দুটো উপকরণ থাকলে একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু এরকমভাবে নাস্তা রেডি হয়ে যাবে। আর এই নাস্তা খুবই স্বাস্থ্যকর একটা নাস্তা। এইবার সামান্য জল দেব, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে।
নাস্তাটা বেশিরভাগ আমরা কিন্তু তেলে ভাজাই খেয়ে থাকি, আর তেলে ভাজা কিন্তু আজকাল একদমই শরীরের জন্য ভালো নয়, বিশেষ করে বাচ্চাদের জন্য। তার জন্য এরকমভাবে যদি বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে দেন না, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে, আর তারা কিন্তু খেতে খুব মন চাইবে, খুবই টেস্টি হয় এই নাস্তাগুলো।
আরও কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে এদিকে এটা মাখতে মাখতে উনুনটা তো আগে থেকেই ধরিয়ে নিয়েছি, এইবার উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হতে হতে মাখাটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তারপর নাস্তাগুলো একদম ঝটপট কিন্তু আমি করে নেব। এক্ষুনি আমি কথা বলার আগে কিন্তু ক্যামেরার সামনে একজন চলে এসেছিল। কে এসেছিল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও এরকম বারবার খালি ক্যামেরার সামনে মুখ ধরায়, আর সামনে এলে কিন্তু কথা বলো না কি, যখন ক্যামেরা ঠিক সামনে আনা হয় তখন আর কথা বলা হয় না, কিন্তু চুপি চুপি চুরি করে একদম ক্যামেরার কাছে কিন্তু মুখটা নিয়ে যাওয়া হয়। কি বুঝতে পারছো না এখন? গরমে আড়ি করে সব কিন্তু পরে নিয়েছে সব বড় বড় জামা প্যান্ট। আপনাদের হয়তো মনে হচ্ছে ব্যাটারটা ঠিক কীরকম ঘনত্বের বানাতে হবে সেটা তো বলছে না কি, তাই না? আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের বানাতে হবে। এইবার কড়াইতে যখন দেবেন বানাতে বানাতে দেখা যাবে শেষের দিকে কিন্তু একটু মোটা হয়ে এসছে, তখন কিন্তু কিছুটা জল অ্যাড করে দিতে হবে, তাতে কোনো রকমের কোনো অসুবিধা নেই। এই দেখুন ঠিক এরকম অবস্থাতে কিন্তু রেখে দিতে হবে। মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি হাত ধুয়ে নেব। এটা ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে কিছুটা তেল দিয়ে দেবো, খুব বেশি নয়, জাস্ট কড়াইটা এদিক ওদিক হওয়ার জন্য তেল দিয়ে দেবো। কিন্তু কড়াইতে মশা এসে পড়ে গেছে, এখানে রান্নাঘরে প্রচুর মশা, তার জন্য মশা এসে পড়ে গেছে। খুন্তি দিয়ে চারিদিকে তেলটা ভালোভাবে লাগিয়ে দেবো। খুব বেশি তেল দিতে গেলে না নাস্তাগুলো গোল হয়ে আর ঘুরবে না, এক জায়গায় বসে থেকে যাবে, তার জন্য হালকা করে তেল দিতে হবে। এইবার চামচ দিয়ে এক চামচ ব্যাটার আমি কড়াইতে দিয়ে দেবো। এক চামচ আরও কিছুটা দিয়েছি। এইবার সাঁড়াশি দিয়ে ঘোরাতে ঘোরাতে দেখুন কত বড় এক হয়ে যাবে আর কতটা সুন্দর গোল হয়েছে দেখুন। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব, এক মিনিটেরও কম সময়ে ঢাকনা দিলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে দেখতে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, কোনো রকম বেলা বা মাখার ঝামেলা ছাড়াই কিন্তু একদম পারফেক্টভাবে এই নাস্তা রেসিপিটা হয়ে যাচ্ছে। আর এত উনুনে ধোঁয়া হচ্ছে, দেখুন চোখ দিয়ে জল বেরিয়ে এসছে। কোনো রকম বেলা মাখার ঝামেলা ছাড়াই কিন্তু পাঁচ মিনিটে, মাত্র দুটি উপকরণ দিয়ে পাঁচ মিনিটে কিন্তু এই নাস্তা রেসিপি একদম রেডি হয়ে যায়। বলতে পারেন নাস্তা কিংবা জল খাবারের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা কিন্তু খাবার। চারদিকের মুড়িটা কড়াই থেকে কিভাবে ছেড়ে উঠেছে দেখুন, একা একাই কিন্তু এরকম ছেড়ে উঠবে। আপনাদেরকে ছাড়ানোর জন্য কিন্তু আর খুন্তি লাগানোর প্রয়োজন নেই। অনেক সময় অনেক ক্ষেত্রে এরকম ভাজতে গেলে কিন্তু খুন্তি দিয়ে নাড়তে হয় এই মুড়িগুলো ওঠানোর জন্য, একাই উঠে যাচ্ছে দেখুন, এই দেখুন। এবার আপনারা যদি চান এটাকে উল্টে এই দিকটাতে একটু আঁচ লাগিয়ে নেবেন, আর না চাইলে এরকম খেতে পারেন। আমি কিন্তু একটু উল্টে দেবো যাতে হালকা আঁচ লেগে যায়।
কোনো দিকে কিন্তু পুড়বে না, খুব বেশি আঁচ লাগবে না, ঠিক এরকম লালচে লালচে কালার হবে দেখুন। এইবার কিন্তু তুলে নেব। সামনের দিকটা খুব বেশি আঁচ লাগানোর প্রয়োজন নেই। আমি কিন্তু একদম সকাল সকাল বসে পড়েছি এইটা বানানোর জন্য। এটা বানিয়ে আজকে কিন্তু সকালের টিফিনটা সারবো জলখাবারে। একই রকমভাবে আমি আবারও একটা দিয়ে দেবো। আর যতবারই এই ব্যাটারটা কড়াইতে দেবেন ঠিক ততবার এরকমভাবে কিন্তু একটু মাখিয়ে নেবেন, কারণ ময়দাগুলো কিন্তু নিচে বসে যায়, মোটা হয়ে যায় একটুখানি। আমি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য দু হাতা করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এক হাতা করেও দিতে পারেন। আর এই সাঁড়াশি দিয়ে ঘোরাতে ঘোরাতে দেখবেন একটা সময় গোল হয়ে গেছে, খুব সুন্দর গোল হয়ে যাবে। ঢাকনা আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, না দিয়েও কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। তবে আমি হালকা একটু দিয়ে দেব। সঙ্গে গল্প করতে করতে কতগুলো টিফিন আমার রেডি হয়ে গেল, আর মাত্র কয়েকটা বাকি রয়েছে। বেশ অনেকগুলোই রেডি হয়ে গেল। আর আমি যা বলেছি রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য কিন্তু চলে এসছে। কে চলে এসছে নিশ্চয়ই সেটা আপনারা জানেন। দেখলেন তো খাওয়ার জন্য কে এসছে, শুধু বলার অপেক্ষা যে রেডি হয়ে গেছে।
হুম।
প্রত্যেকটাই একই রকমভাবে গোল হচ্ছে দেখুন, কোনোটা কিন্তু একটু টেরা বাঁকা হয়ে যায়নি। এদিকে আমার ভাজা হচ্ছে, ওদিকে একটা থালাতে দিয়েছি, খাচ্ছেও। বাবু কিরকম হয়েছে গো?
হুম। দারুণ।
বলছো বন্ধুরা খেতে পারবে, ভালো লাগবে তো সব বন্ধুদের?
হুম। হুম।
বলে দাও বন্ধুরা, তোমরাও এরকম ভাবে টিফিন বানিয়ে খাবে।
খাবার আবার?
না, কিন্তু খাইয়ে দেবো। কতগুলো মাখিয়েছিলাম দেখুন, কত অল্প সময়ের মধ্যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে একদম রেডি হয়ে গেল। আর এটাই বাকি রয়েছে। আর কতগুলো হয়েছে দেখুন টিফিনগুলো, বেশ অনেকগুলো তো হয়েইছে, আরও কতটা সুন্দর হয়েছে দেখুন। টিফিনের ঠিক থিকনেসটা দেখুন। এইরকম টিফিন যদি থাকে না জলখাবারে, আর কি বলবো, জলখাবারটা কিন্তু একদমই জমে যাবে। তাহলে বন্ধুরা, আমার এই পাঁচ মিনিটের ঝটপট nasta recipe যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এইরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো nasta recipe নিয়ে, যে কোনো ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিও।